আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুধু দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud vlog-এর আরও একটা ব্লগে। দর্শক, আজকে আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে ইন্ডিয়ান ভিসা রিলেটেড। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলাম যে অনেক ভাই আমাকে প্রশ্ন করেছেন, কেউ ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছেন, কেউ বা ফেসবুকের ইনবক্সে, আবার অনেকে কমেন্টও করেছেন যে হঠাৎ কেন ভারতীয় ভিসা আবেদন বন্ধ হয়ে গেল। তো এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো সকলকে অনুরোধ করব শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনাদের দুশ্চিন্তাটা দূর হয়ে যাবে। তো দেখুন, গেল কয়েকদিন হলো ভারতীয় ভিসা আবেদন শুরু হয়েছে মোট 3 ক্যাটাগরির ভিসা দিয়ে। প্রথম হচ্ছে মেডিকেল ভিসা, দ্বিতীয় হচ্ছে স্টুডেন্ট ভিসা, আর তৃতীয় হচ্ছে যারা জরুরি এম্বাসি ফেস করবে তাদের জন্য ডাবল এন্ট্রি ভিসা। তো এই তিন ধরনের ভিসাই মূলত চালু হয়েছিল, কিন্তু গেল কয়েকদিনে যে পরিমাণে উপচে পড়া ভিড় দেখা দিয়েছে তাতে তাদের যে সীমিত পরিসরের কাজ ছিল বা সীমিত পরিসরে যে আবেদনগুলো গ্রহণ করছিল তাতে তাদের 8 তারিখ পর্যন্ত সমস্ত স্লট কমপ্লিট হয়ে গেছে, যার কারণে তারা 8 তারিখ পর্যন্ত আর কোনো প্রকারের আবেদন গ্রহণ করছে না। এবং এটা কিন্তু তারা তাদের যে আইভ্যাক বিডির যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু খুব সুন্দর করে উল্লেখ করে দিয়েছে যে 8 তারিখ পর্যন্ত তারা কোনো প্রকারে আর আবেদনপত্র গ্রহণ করছে না বা কোনো ফাইল গ্রহণ করবে না। একদম 9 তারিখ থেকে আবারও আগের মতো কাজ চলবে। আর আপনারা জানেন যে ইতিমধ্যে যতগুলো বাংলাদেশে আইভ্যাক সেন্টার আছে, এই আইভ্যাক সেন্টারগুলো কিন্তু কর্মী সংকটে ভুগছে। অর্থাৎ এখানে যারা যে সমস্ত ভারতীয়রা কর্মরত ছিল, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি খারাপ হওয়ার কারণে তারা ম্যাক্সিমামই তার নিজ দেশে ফিরে গিয়েছে, কিন্তু তারা এখন পর্যন্ত সবাই নিজ নিজ কর্মস্থলে এসে কাজে জয়েন করতে পারেনি। আর সেই কারণেই কর্মী সংকট, আর এই কর্মী সংকটের কারণেই কিন্তু সীমিত পরিসরে ভারতীয় ভিসা সেন্টারগুলো পরিষেবা প্রদান করছে। তো আমি যেটা বলবো যে যারা ঘাবড়ে গিয়েছিলেন, এখানে ঘাবড়ানোর কিছুই নেই। 9 তারিখ থেকে আবারও আগের মতো কাজ চলবে, তবে 8 তারিখ পর্যন্ত কোনো প্রকারেরই আর ভিসা আবেদন গ্রহণ করা হবে না। এটাই হচ্ছে আপডেট এবং এর বাইরে কোনো কিছুই নয়। তো আমি আশা করি আপনারা যারা ঘাবড়ে গিয়েছিলেন তাদের জন্য আমার এই ভিডিওটা মানসিক শক্তি বৃদ্ধিতে কাজ করবে বলে আমি মনে করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।